Welcome student, lesson প্ল্যানারে তোমাদেরকে স্বাগত। আজ আমরা একটা রিলসের মধ্যে দেখে নেব কোনো পরমাণুর নিউক্লিয়াস থেকে আলফা কণা এবং বিটা কণা বেরিয়ে গেলে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। তাহলে তোমরা সকলেই জানো পরমাণুর নিউক্লিয়াস থেকে আলফা কণা বা বিটা কণা বেরিয়ে যাওয়া মানে সেই মৌলের তেজস্ক্রিয়তা লক্ষ্য করা যায় এবং সেই মৌল অন্য কোনো মৌলে পরিবর্তিত হয়। তাহলে আমরা প্রথমেই নিয়ে নিয়েছি 3892 ইউরেনিয়ামকে, সেখান থেকে একটা আলফা কণা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে তৈরি হচ্ছে 234 থোরিয়াম 90। আর আলফা কণা তোমরা সকলেই জানো আলফা কণার ভর 4 আর পারমাণবিক ক্রমাঙ্ক 2, কারণ এটা হিলিয়াম কণার স্রোত। ঠিক বিটা কণা যদি বেরিয়ে যায় তাহলে 239 92 ইউরেনিয়াম নিয়েছি, তার থেকে বিটা কণা বেরিয়ে গেছে 239 নেপচুনিয়াম 93 তৈরি হচ্ছে। বিটা কণাটা তোমরা জানো বিটা কণার ভর সংখ্যা 0 আর একটা প্রোটন ইলেকট্রন থাকে, সেটা হচ্ছে এটা ঋণাত্মক কণার স্রোত, সেই জন্য। তোমরা সকলেই জানো আলফা কণা বিটা কণা নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসে, তাহলে নিউক্লিয়াসে তো থাকে নিউট্রন আর প্রোটন, তাহলে কি করে তৈরি হচ্ছে আমাদের ইলেকট্রন, তাহলে এটা দেখে নি চলো। এই দেখো, এই নিউট্রনটাই 1H1 আর 0 1- ইলেকট্রনে তৈরি হচ্ছে। এই ইলেকট্রনটাই আমাদের নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসে। এইটার বিস্তারিত ব্যাখ্যা আমাদের ভিডিওতে রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, তোমরা সেটা দেখে ভালো করে বুঝে নিও। রিলসে আমি শুধু এখান থেকে এই বিক্রিয়াটাই দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। Thank you.